হিরোইকের পাঁচ স্টার লবিতে থাকা অবস্থায় আমাদের ম্যাচে স্টিমার রবিন ভাই পড়ে যায়। আমাদের সামনে একটা এনিমি, এনিমি কারণে এমপি ফাইভটা যেতে দিলাম, আমাদেরকে সোনি অন করে দিচ্ছে, ডিমিট্রি অন করে তাকে আমরা কিন্তু এখানে কিন্তু ক্লিয়ার দিয়ে ফেললি। তারপর সামনে আমরা একটা কোবরা এমপি ফোরটি পাই। কোবরা এমপি ফোরটিটা নেওয়ার পরে দৌড়ে দৌড়ে আমাদের সামনে একটা এনিমি এসেছে। আরে ভাই এটা কি ভাই, ফুল ড্যামেজ দিছি, কিন্তু আমি ভাবছিলাম হেড লাগবে ভাই। আরে ভাই এটা কে?
খেলা হবে, একা কোনো খেলা হয় না, আমার সঙ্গে খেললে তাহলে খেলা হবে।
হ্যাঁ গাইস, হ্যাঁ একা কোনোদিন খেলা হয় না। আরে এটা কি, আমরা তো সবাই মরে গেছি, আমাদের ব্যাকআপ টিমমেটটাই বাইচে আছে। আরে এবার কি হইব? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Botla Shanto ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল তো বুঝে গেছেন আজকে ভিডিওতে কি নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা ওইটাই হতে চলেছে, নতুন আইডিতে গেম খেলার সময় ফার্স্ট ম্যাচে যখন ইউটিউবার পড়ে যায়। আমাদের ল্যান্ডিং খারাপ হওয়ার কারণে আমরা গ্রে বয়ে নামি এবং গানের উপর নামতে পারি না। তো এখানে কোনো গানই পাচ্ছিলাম না, পরে দেখি একটা এমপি ফাইভ পাইয়া গেছি। আরে ভাই এবার আমরা কি করব? এদিকে আছে আমাদের ভাই অ্যারন বয়েস, মানে আমাদের নেপালের টপ স্কোয়াড আছে। এদিকে কোনো গানই পাইলাম না। শর্টের একটা গান পাইছি, কিন্তু লং এর কোনো গানই পাই নাই ভাই। কি খেলা হইব ভাই, এদিকে কোনো গানই পাইতাছি না, শুধু খালো এমো আর এমো। ভাই সাপ এখানে কি ভাই মেডি, কিন্তু ভাই মেডি দিয়ে আমি কি করব, যখন দরকার পড়ে তখনই নাইকা। এ ভাই সাইলেন্সার মাইলেন্সার সব এখনই পাওয়া ছিল, কিন্তু ভাই কিছুই তো পাইতাছি না। এবার আমার ম্যাচটা কি কইরা যাইবো? আয় হায় রে, এরকমই যাইবো নাকি? আমি কোন দিক যাব? গ্র্যান্ড মাস্টারে না, গ্র্যান্ড মাস্টার এই ম্যাচ খেললে উইটা যাবো হয়তো। না না, তিন চারটা ম্যাচ মনে হয় খেলতে হইব। আরে ভাই পায়ের সাউন্ড পাইতাছি, এনিমি মনে হয় আছে আশেপাশে, আমার যা মনে হয় পায়ের সাউন্ড। আমি আরে এইটা কি ভাই, একটা শর্ট লং এর গান পাইছি, পায়ের আওয়াজ পাইতাছি, কোন দিকে এনিমি আছে? আয় হায় রে, যদি এনিমিটা আসে ভাই কি করবো রে? এ নতুন আইডি পয়লা নার্ভাস ফিল করতেছি, এবার কি করবো? আয় হায় রে, এনিমি তো বোঝায় না, আমি শুধু পায়ের আওয়াজ পাইতাছি। টিমমেটের মাথার উপর পুলিশটা ঘুরতেছে, আবার লোডো ক্যারেক্টার দেখি জান। আরে ভাই এখানে একটা এনিমি ভাই, এমপি ফাইভ আছে, এমপি ফাইভ একটা যেতে ভাই চুয়াত্তরে হেড খাইছে ভাই, ফাইনালি এটা ডাউন করে দিচ্ছে। আরে পিছে আরো এনিমি, তাড়াতাড়ি ক্লিয়ার করো রে, কিল যাইবো, আরে কিল যাবে, একটু লুট করি। এই যে এমপি ফোরটিটা আছে, এমপি ফোরটি পাইছি ভাই, ভালো হইবো। এবার একটা বেনিফিট পামু, একটা মেডি মেরে নই। এটা একটা এনিমি খাড়া দৌড় মারতাছে, এরই তো সুযোগ। আয় হায় রে, এটা মারতে পারলাম না, এদিকে তো ফুল স্কোয়াড, আমার ভাই ভাগতে হইবো, ভাগতে হইবো ভাই, কোন দিকে যামু? আয় হায় রে ভাই, কোন দিকে যামু ভাই? উপরে আবার ভাই ফুল স্টপ ভাই, কি হইব এখন?
আরে ভাই কি হইব ভাই সাহেব, এখানে উপরে পুলিশ টপ পাইতাছি, আর ওদেরকে দেখলাম নেপালে টপ স্কোয়াড টিমমেটরে মাইরা দিছে। ওইখান থেকে আমি কি করবো এবার? নিচে তো মূল ফাইট হয়ে যাচ্ছে ভাই, এই যে মাইরা দিল ভাই শালন ভাই, এটাও তো ওনার স্টিমার মানে আমার টিমমেট, সব স্টিমার টিমমেট পড়ে গেছে। ভিভিএস কিন্তু নাই কে, ভিভিএস এরা নেয় নেই, মানে পার্টনারশিপে জয়েন হয় নাই, জয়েন হওয়ার কথা। ভিভিএস নাই দেখে বললে তোমরা সব ফেক স্টিমার পাইবো না। তো এখানে ভাই নিচে ভাই এখানে মেসেজ আসার সময় এটা কি ভাই পোলা পাই নিয়ে গেলে মেসেজ দেয় নিচে এনিমি। এবার আমি আজ একটা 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 এই যে এমবি ফোরটিতে যে একটা জাতা মানবো, ওরে ভাই ওইদিকে গেল গা এমবি ফোরটির জাতা। আরে ভাই ট্রোগনের জাতা কেমন, হায় হায় রে আমাদের সবগুলো টিমমেটই মইরা গেল। এবার লাস্ট যে ব্যাকআপ প্লেয়ার আছে এটা কি করবো এবার আমাদের জন্য? ভাই কি করতাছো ভাই দুশো, ওরে ভাই এবার কিন্তু ভাই এদিকে তো এনিমি আছে, ও কি কইরা আমাদেরকে রিভাইভ দিবে ভাই? রিভাইভ দেওয়া পর্যন্ত ভিডিওটা একটু স্কিপ করব, আপনাদের যদি না প্রবলেম থাকে তাহলে ভিডিওটা একটু স্কিপ কইরা দিচ্ছি, কারণ এগুলো রিভাইভ হওয়া দেখা আপনারা কি করবেন। গাইস ফাইনালি আমরা রিভাইভ হয়ে গেলাম, তা আবার কি সুপার রিভাইভ। হ্যাঁ গাইস সুপার রিভাইভ, কিন্তু আমাদের ওই টিমের কিন্তু বারোটা বাজে গেছে। যে স্কোয়াড আমাদেরকে গ্রে বাইরে মারতে মারতে আনলো না, ওই স্কোয়াডের হাতে আমরা খাইতেছি। কিন্তু এবার স্টিমার সুজনের তো কোনো কিলিং দেখতাছি না, ওরা কি মইরা গেছে নাকি? স্টিমার রাজন কিন্তু মইরা গেছিলো, আপনাদেরকে দেখাইছিলাম। সম্ভবত রাজনের আইডিতে ছিল নীলব, কারণ নীলব দেখলাম স্টিমে ছিল, ম্যাচ থেকে বের হয়ে আমরা দেখতাছি। যেহেতু ডিরেক্ট ভয়েস ওভার করা না, ফার্স্টের টুকু ডিরেক্ট ভয়েস ওভার করা। ভাই একটা ইএমপি আর একটা ওয়াক পাইছি, আর একটা এম ফোর আছে, কিন্তু এম ফোর চালানোর আবার কোনো মুড নাই। সব গানের স্ক্রিনে কিন্তু গাইড ডাউনলোড দেওয়া নাই, সেই জন্য আপনারা দেখতে পারতেছেন না। বিজন আছে, বিজনটা নিই, বিজনটা গাইছে একটু পাওয়ারফুল হইব, কোনো গানের স্ক্রিনে কিন্তু ডাউনলোড দেওয়া নাই। পাওয়ারফুল গান বলতে এইটা, আরে একটা চার লেভেলে বেস্টটা কিনে নই, চার লেভেলে বেস্ট কিনবো, ফ্রি যেহেতু দিছে ফ্রি। আরে ভাই টিমমেট ওইটা মইরা গেছে, আয় হায় রে কি করবো ভাই। এবার আমাদের খেলতে হবে থ্রি ভার্সেস কয়টা যে স্কোয়াড, বারোটা স্কোয়াডের মধ্যে কয় নাম্বার স্কোয়াড হইতে পারি এই মানে ইউএকে থাকা অবস্থায়, এই মানে সেই লেভেলে একটা আট লেভেলের লবির উপরে পারবো। সব দিকে খালি দেখতেছি এম ফোর এ ওয়ান আর স্কার আর হচ্ছে একটা বিজন নাহলে ইএমপি। স্কিপ করতে করতে একটা এমপি ফোরটি পাইছি। আর এখানে কি ফার্মাস ম্যাক্স, ফার্মাস ম্যাক্স নেবো নাকি অগ নেবো? আচ্ছা ফার্মাস আমি অত চালাই না, অগি বেটারে ওই এই টিমমেট নেয় নাকি। এখানে কিন্তু ভাই ওদের লগে স্টিমারের লগে বড় সড়ো একটা মানে গ্যাঞ্জাম হয়ে যাবো, ফাইট লাইগা যাবো। ওইদিকে আমি হোল্ড করতেছিলাম, তা বলে যে ভাই আমাদেরকে আমাকে মেরে দিছে, সামনে স্টিমার স্কোয়াড। শুনেই তো আমি ফুল পাগল হয়ে গেছি। আর অমনি উড়াদুরা রাশ মারার জন্য চলে গেছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন গাইস গ্লুবল, সম্ভবত ওই গ্লুবলের পিছনে আছে স্ট্রিমার। আরে মেরে দিছে, হ্যাঁ রে এটা কি হইলো, আপনাদেরকে ভালো করে দেখাইতে পারলাম না। ওই যে নবাব, এইটা ওদের স্কোয়াড মেট, এটা স্ট্রিমার না, এটা জুন পুষার। হ্যাঁ রে ওই যে গাড়ি গাড়ি ওইটা, আর এটা ওই যে ওইদিকে আবার একটা এনিমি নামতেছে। আয় হ্যাঁ রে সব ক্রিটিক্যাল ড্যামেজই দিয়ে গেলাম, কিল মনে হয় পাই মনে হয় আমার কিল আবার সম্ভব হয় যে ভাই রাজন আবার মাইরা দিছে, দেখতে পাচ্ছেন কিনা ভাই। আর ওইদিকে আবার হচ্ছে স্টেট পাবলিক আসতেছে। আমি একটা বাসার আলাদা লুইকা আছি, কিন্তু এবার আমি কি করবো, একদিক না একদিক তো বাইরে হইতে হইব। ওই দিক দিয়ে হিট লিস্টের পাবলিক আসতেছে, আবার এদিক দিয়ে আবার সামনে এনিমি না এখানে দেখি মাত্র। আরে গাড়ি না বাগতেছে, মেবি জোন পুষার, জোন পুষার ওদেরই এলন বয়ের জোন পুষার। আচ্ছা এলন বয় কিন্তু গাইস মানে বাংলার এলন বয় যে আছে উনি তো আর হচ্ছে কা তারপর আরে ভাই মেরে দিছে হিট লিস্টে ভাই সাহ, হিট লিস্ট আর একটা এনিমি মেরে দিছে। আচ্ছা সামনে একটু গুলো, আরে বাম সাইডে এনিমি, বাম সাইডে মনে হয় এনিমি, কোনো কথা হইব না। আচ্ছা এটা নতুন ইয়া মানে এটা নিয়ে আমি এসি এইটিটা নিই ভালো হইব। সামনে একটা এনিমি, আরে মারো মারো রে, টিমমেটরে মাইরা দিল। এখানে কি ম্যাচ কি শেষ হয়ে যাবো না? আরে মারো রে ভাই, কি হইব ভাই। আরে একটা গ্লুবল ফালাইলাম সামনে। আচ্ছা গ্লোবাল ক্যারেক্টার তো আইন নেই, কিন্তু গ্লোবাল ক্যারেক্টারের স্কিল হয়ে গেল গে, এটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। এটা মাইরা দিছে, এখানে একটা ডিমিট অন করে, আরে ক্লিয়ার দিও না, ওরে ক্লিয়ার দেয় নাই। আচ্ছা মাইরা দিয়ে টিমে রিভাইভ হও তুমি, না রে রিভাইভ হয়ে যাচ্ছে না, রিভাইভ করার লাগবো আমার। এই যে সব টিম হয়ে গেছে, আমি একলাই বাইচা আছি। এটা কয়বার করে রিভাইভ করবো? আচ্ছা পিছন থেকে ক্লিয়ারই দিয়ে দিল। আচ্ছা পনেরোশো টোকেন আছে, আমি সবাইকে মেবি রিভাইভ করতে পারবো। তো সবাইকে গিয়ে রিভাইভ করি আগে, এটাকে মার মেরে যেতে হবে একটু সামনে গ্লোবাল ফলে। এটা কিন্তু টেকনিক, তোমাদেরকে ফ্রি টেকনিক শিখিয়ে দিলাম, এরকম করে তোমরা যাইতে। আরে ভাই মারতাছে রে, আরে ভাই মার ভাই, ই তো অপশন আসতেছে না, ভেন্ডিং মেশিন আছে অপশন আসতেছে না ভাই, কি করে রিভাইভ দিমু? এ জোনও তো অনেক টানতাছে, এবার কি করবো আমি? এই ভাই একটা বোন ফায়ার চালাই, তাই একটা মেডি মারে, এই জন্য থাইকা সম্ভবত তিন নাম্বার জোন চলতেছে। এই যে ভেন্ডিং মেশিন অপশন আছে, চারশো টোকেন দেয়, চারটা তিনটা রিভাইভ দিয়ে একটা সেলফ রিভাইভ কিনে নেই। এবার বাইরম, আরে গুলুবারও তো নাই কে, আবার এদিকে কি, আরে আরে ফেলের গ্লুবল নিয়ে আসি। আয় হায় রে, এবার কি হইব, এবার মনে হয় ম্যাচটা মনে হয় এখানে মনে হয় শেষ। আরে ধরো ধরো রে ভাই, তাড়াতাড়ি গ্লুবল ভাঙো ভাই, কি হইব এবার আমার। আচ্ছা আমি একটু মারি, না হলে তো গ্লুবল ভাই হারা দিনেও তো ভাঙবো না। জোন স্লিং ওই যে আছে পিকের দিক জোন যাবো। আচ্ছা আর একটা ভাই এমনি ওরে ভাই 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 তো বাঁচবোই না ভাই, আমার তো হেলদি না, এই যে গেল রে। আচ্ছা একটা সেলফ রিভাইভ আছে, দেখি উঠছে, উঠে আবার কি করবো, একটা বোন ফায়ার জ্বালাই দেবো ফার্স্ট ফার্স্ট বোন ফায়ারটা জ্বালাই, তাও ভাই কিছুই হবো না। জোনে যে বলে কাটে এখন এখন কিছুই হইতো না আমি জানি, কারণ এখন ভাই আমাদের কিন্তু একটা টিমমেট ভাই আছে, এদিকে কল দিছে। এখন আমরা কি করব ভাই, এখন ম্যাচটা তো ইজি হয়ে যায়, এটা সবাই জানে। কারণ ভাই ওনারা কি বাইচা আছে কিনা সেটা কিন্তু আমি কিন্তু জানি না এখনো, কিন্তু মেবি বাইচা আছে আমার যা মনে হয়। তাদের ওই জন পুষাটে মারছি, সে রিভাইভ দিয়ে গেছিলো, তারপরে কি মরছে কি না তো চেক দি নাই। আচ্ছা তুমি এখানে পাথরের পিছনে লুকাও, তো এখান থেকে টিমমেট আর কি করবে ভাই। আর গাইস তোমরা তারপরে সিনগুলো দেখে কি করবা সেই জন্য একটু ফাস্ট ফরওয়ার্ড কইরা দিছি, যাতে একটু তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়। এমনিতে কখনো এত লং দশ মিনিটের উপরে আমি ভিডিও আপলোড করি না, কিন্তু আপলোড করতে হইতেছে এবার। মানে এখন তো বিয়ার পুশের ভিডিও দেবো কিনা সিএস এর ভিডিও দেবো কিনা কাস্টম ভিডিও দেবো কিনা স্ক্রিপ্টেড, মানে স্ক্রিপ্টেড না ওইরকম ভিডিও দেবো, তোমরা কমেন্টে বলে দিও। সামনে একটা এনিমি আমাদের টিমের, ও ভাই ওপি খেলা দিচ্ছে, তোমার পাঁচ কিলো হয়ে গেছে, পেরা ফল দিয়ে মারছে। সামনে এনিমি। আচ্ছা কি হয়ে যাচ্ছে এটা, আমার গেম ভাই সেই স্পিডে গেছে মনে হইতেছে। আগে ফ্রি ফায়ারে চলে এলাম কিনা। কালেকশন ভিডিওটা কিন্তু তোমরা কিন্তু এই আইডি পাও নাই, কারণ কালেকশন ভিডিওটা ভাই আমি ভিডিও আপলোড করতেছি তখনই একটা কি যেন একটা অপশনই না আমার আপলোড করতে দিয়েছে না, কি যেন ওইটা আমি চেক দিবনি, কালেকশন ভিডিওটা তোমরা পাইয়া যাবে। এই ঘরের ভিতরে একটা এনিমি ঢুকছে, আরে মারো রে, যা তো যা তো, ওরে ভাই শেষ পিলে পিলে ভাই একটা শেষ হয়ে গেছে। এবার ভাই এখানে একটা গুলু ফালাও, গুলু ফালাও, আর সামনে এনিমি আছে। এবার ভাই একশো পার্সেন্ট মরবে বুঝছি। সামনে একটা গ্লুওয়াল ফালাও, গ্লুওয়াল ফালাও রে। এই যে ভাই কছিলাম কি গ্লুওয়ালটা ফালালি, আরে এরা আবার আর একটা মেরেছে, এটা কাদের স্কোয়াড না এরা না। তো ভাই ম্যাচটা কিন্তু ফাইনালি শেষ হয়ে গেল। এবার আমরা ও হিরো আমি তিন স্টারে ছিলাম, হাই হাই রে, আগে জানি আমি বলতেছিলাম পাঁচ স্টার। তো ভাই কি হইলো। আর গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যারা শেষ পর্যন্ত লেগেছো তারা তারা জি ডাব্লিউ লেকে কমেন্ট করে দাও। দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।